একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে কন না আল্লাহু আকবার। এই আমার প্যানের বাবারা, ও যুবক ভাইরা, কোনো কথা হবে না, একদম নীরব। জবান খুলে বলবেন যারা বসা আছেন, আপনি আমার সবার আমলনামায় গুনাহ আছে না নাই? হয়তো কারো আমলনামায় বেশি, হয়তো কারো আমলনামায় কম, কম বেশ সবারই তো গুনাহ আছে। কথা কোন ঠিক কিনা বলেন? এ বাবারা, ও পিয়াইনের বাবারা, জবান খুলে বলবেন, সন্তান গুনাহ করছে বাবার খবর নেই, বাবা গুনাহ করছে সন্তান জানে না, মেয়ে গুনাহ করছে মার খবর নাই, মা গুনাহ করছে মেয়ের খবর নাই, ভাই গুনাহ করছে ভাইয়ের খবর নাই। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? বন্ধু গুনাহ করছে বন্ধুর খবর নেই, আমি গুনাহ করছি আপনারা জানেন না, আপনারা গুনাহ করছেন আমি জানি না। ও বন্ধু রে, যদি আগেকার তাকাই, অতীতে তাকাই, আমি আপনি হলাম আখের নবীর উম্মত, দামি নবীর দামি উম্মত। আমার আপনার নবী ছাড়া অন্যান্য যে নবীর উম্মতরা ছিল, ওই উম্মতগুলি গুনাহ করলে উম্মতের গুনাহগুলি ওই কপালে লেখা হয়ে যেত। সবাই দেখতো ওই ইমুক উম্মত ইমুক গুনাহ করছে, ইমুক ব্যক্তিরা ইমুক গুনাহ করছে, কিন্তু আপনার আমার গুনাহগুলি তো আল্লাহ কপালে লেখা দেয় নাই। আমার নবী কয়, আমার উম্মত একটা গুনাহ করবে, একটা কালো দাগ হৃৎপিণ্ডের মধ্যে পড়ে যাবে, দুইটা গুনাহ করবে, দুইটা কালো দাগ ওই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে দুইটা কালো দাগ ওই হৃৎপিণ্ডের মধ্যে পালাইয়া দিবে। ও বন্ধু রে, আল্লাহ চাইলে আপনি আমার গুনাহগুলি কপালে লেখা দিতে পারতো, আপনি আমার গুনাহগুলি সমাজে ওপেন করে দিতে পারতো। হে বাবারা, এমন গুনাহ করছি আপনি আমি, যদি আল্লাহ গোপন না একটা ওপেন কইরা দেয়, যদি গুনাহগুলি প্রকাশ কইরা দেয়, একজন আরেকজনের সামনে মুখ দেখাইতে পারবেন না। কথা কোন, কথা কোন ঠিক কিনা বলেন? এ আমার আশেকিন জাকিরিন মুহিব্বিন বাবা আজিরারি, আল্লাহ চাইলে আপনার গুনাহগুলি ওপেন করতে পারে কি পারে না? এই জন্য যুবক ভাইরা, আল্লাহ আপনাকে আমাকে কেন মরতে দেয় নাই, কেন আমার আপনার গুনাহগুলি আল্লাহ ওপেন করে না? তার একটা মাত্র কারণ, আপনি আমি তো আদম নবীর উম্মত নয়, মুসা নবীর উম্মত নয়, ঈসা নবীর উম্মত নয়, ইব্রাহিম নবীর উম্মত নয়, আমি আপনি হলাম আল্লাহর হাবিবুল্লাহর উম্মত। বড় করে কন না আল্লাহু আকবার। নবী আমার কেমন নবী? এ প্যানের বাবারা, আমার নবী যখন দুনিয়ায় ছিল, নবীর কালেমা পড়লে যেমন মানুষ মুসলমান হয়েছে, আমার নবী এখন দুনিয়াতে নাই, পর্দা করেছে, এখন আমার নবীর কালেমা পড়লে মুসলমান হয় কি হয় না? কেন হয় জানেননি? আমার নবীও জিন্দা, নবীর কালেমা জিন্দা। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমার আপনার যেমন নবী, এ যুবক ভাইরা, আল্লাহ কেমন সম্মান দিয়েছে আমার আপনার নবীরে জানেননি? মুসা নবীর উপাধি হলো, ওই মুসা নবীর কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা রুহুল্লাহ উম্মতের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। ইব্রাহিমের কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। একের পর এক নবীদের কালেমা নবীর সঙ্গে মিলাইয়া ছিল, কিন্তু আমার আপনার নবীর উম্মত আমরা, আমার আপনাদের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আমার আপনার নবী মুসা কইছে কালিমুল্লাহ, ইব্রাহিম কইছে খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ কইছে ঈসা রুহুল্লাহ। এ বাবা, আমার আপনার নবীকে আল্লাহ নিজে কইছে হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ। ডান হাত তুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এ আমার যুবক ভাইরা গো, জবান খুলে বলবেন, যাকে আমার আল্লাহ হাবিবুল্লাহ বানিয়েছে ওই নবীর দাম কম না বেশি? এই আমার পিয়াইনের বাবা হাজিরা রে, ও যুবক ভাইরা, যেহেতু আমরা দামি নবীর দামি উম্মত আমরা হইতে পারছি, জবান খুলে বলবেন নবীর উম্মত হওয়াতে আমরা খুশি না বেজার? এ আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন বাবা হাজিরা রে, ও বাবারা, কেউ উঠা বসা করবেন না, টাইম ধরে 30 মিনিট কথা বলবো। কেউ উঠা বসা করলে কিন্তু মাহফিলের ডিসিপ্লিনে আঘাত করবে, আমার মুড নষ্ট করবেন। যাই করে এখন চলে যান, আর নয়তো শেষ পর্যন্ত উঠবেন না। এই মাহফিলটা আজকে হয়েছে, আর আগামীকাল কেউ চাইলে এই মাহফিলে আসবেন না, এই মাহফিলটা আর করাও সম্ভব না। আবার চাইলে করতে গেলে এক বছর পরে করতে হবে। কথা কোন ঠিক কিনা বেঠিক? এই জন্য যুবক ভাইরা, আপনার আমি কত জায়গায় গুনাহ করছি, আমার আপনার গুনাহগুলি, আমার আপনার গুনার খবর ঘরের কেউ জানে না, পাড়ার কেউ জানে না, এলাকার কেউ জানে না, বিশ্বের কেউ জানে না। জবান খুলে বলবেন আপনি আমার গুনার খবরগুলি যদিও ঘরের মানুষ জানে না রে, যদিও এলাকার মানুষ জানে না, বিশ্বের কেউ জানে না, জবান খুলে বলবেন আপনি আমার সব গুনার খবর যিনি জানেন তিনি কে? আর বড় করে কোন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ এমন আল্লাহ, যে আল্লাহর ঘুম নাই, যে আল্লাহর খাওয়ার নাই, যে আল্লাহর নিদ্রা নাই, যে আল্লাহর কোনো কিছুই নাই, সবসময় বান্দারে পাহারা দিয়া রাখে। এ বান্দারে, নবী কেমন নবী জানেননি? আমার নবীর ব্যাপারে আল্লাহ বলে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বন্ধু, আমি আপনাকে সারা জগতের রহমত বানায়া পৃথিবীতে প্রেরণ করেছি। আল্লাহ যেমন নিজের বেলা বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা পাওয়ার মালিক কে? নবীর বেলাও আমার আল্লাহ আলম বলে নাই, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলছে, সারা জাহানের রহমত, সারা জাহানের রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, যত জায়গার আমি আল্লাহ রব, তত জায়গার আমার নবী হলো রহমত, রহমত। জবান খুলে কন না, আল্লাহু আকবার।